প্রত্যেক দিন ঘুম থেকে উঠে যে একই রকম রুটিন হবে একদমই না, এক এক দিন কিন্তু এক এক রকম রুটিন হয়। আজকে অনেকগুলো কাঁচা জমেছিল, ভাবলাম মেশিনে দিয়ে আসি, দিয়ে রাখি, সময় সুযোগ বুঝে মেশিনটা চালিয়ে দেবো। পরে যদি আবার কিছুটা বেরায় তখন সেটাও অ্যাড করে দেওয়া যাবে। চলুন সকালবেলা উঠে আগে এই কাজটা করে নিলাম, নিয়ে এবারে ঘরের কাজকর্মে হাত দেবো। আজকে আমি খুবই ব্যস্ত রয়েছি, ঘরের কাজকর্ম সেরকম কিচ্ছু দেখাতে পারবো না। আজকে দেখাবো রান্নাবাড়ি, কাচাকুচি আর একটু টুকটাক ঘুরতে গেছিলাম মেয়েদের নিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। মেশিনের কভারটা তো আগে একবার দেখিয়েছিলাম, কিনেছিলাম, খুব সুবিধাই হয়েছে, ধুলোবালিগুলো থেকে বাঁচছে। নতুন মেশিন তো, যত্ন রাখলে খুব ভালোই হয়। কাঁচাগুলো দিয়ে দিলাম, দিয়ে এবারে বাদ বাকি আরও কাজ করব। অন্যদিন সকালবেলা উঠে জানো তো চুলটাও আঁচড়াই, আজকে এত ব্যস্ত রয়েছি মানে চুলটাও আঁচড়াইনি। আমি ঘুম থেকে উঠে চুলটা আঁচড়ে নিই, তারপর আমার কাজকর্মে আমি হাত দিই। চুলটা এলোমেলো থাকলে না আমার কাজ করতে একদম ভালো লাগে না। এদিকে কিন্তু আমার ঘর বাড়ি মোছা সব কিছুই মোটামুটি কমপ্লিট। কাঁচাটা দিয়ে রাখলাম, পরে চালিয়ে দেবো, এখন আর ইয়ে করলাম না, পরে চালিয়ে রেখে দেবো। তো না চালিয়ে দিয়েছিলাম, সরি সরি সরি, ভুলে গেছি জানো তো, ভয়েস দিতে দিতে না একদমই ভুলে গেছি। তো ওর টাইম মতো কাঁচা হয়ে যাক, পরে মেলে দেবো। রান্নাঘরের অবস্থাটা খুবই খারাপ। সকালবেলা টিফিন টিফিন করা হয়ে গেছে, এই যে রুটি করেছিলাম, ডিমটা ধুয়ে রেখেছি, মাছও ধোয়া হয়ে গেছে, রুটি আর তরকারি করেছিলাম। কিচ্ছু ভিডিও করতে পারিনি জানেন তো, কারণটা অবশ্যই আছে, ওই জন্য ভিডিও করতে পারিনি। সবসময় তো হয় না, ভিডিও করতে গেলে দেখেন যেমন তেমন করে তো ভিডিও করা যায় না, ভিডিও ক্যামেরা সেট করতে হয়, কীভাবে ফুটেজটা নিলে ভালো হবে। তো রোজেতেই মোটামুটি রুটি তরকারি দেখাই, তা আজকে নাই দেখালাম। আর ডিম না ধুয়ে কিন্তু বন্ধুরা একদমই ফ্রিজে ঢুকাবেন না, আমি ফ্রিজে ঢুকাই ধুয়ে। তো এই ট্রেটার মধ্যেই রাখি। ওটা সাদা সাদা কী বলুন তো, একবার ডিম ফেটে গেছিলো শীতকালে, শীতকালে না বেশি ঠান্ডায় না ডিম ফেটে যায় ফ্রিজে রাখলে, সেটারই দাগ উঠছে না, অনেক মাজার চেষ্টা করেছি। আর এই বড় ইয়েটার মধ্যেই রাখি, আমার সুবিধা হয়। চলুন বাজারগুলো আগে ঢেলে নিই। খাওয়া দাওয়া তো টিফিন টিফিন হয়েই গেছে। আজকে নিয়ে এসেছিলো একটু তেলাপিয়া মাছ, অনেক দিন পরে। অনেক কিছুই বাজার নিয়ে এসছে, এখনও ঠিক করে উঠতে পারিনি কী খাবো, মানে কী রান্না করব। যদি আজকে শ্বশুরমশাই খাবে আমার কাছে, তো উনিও আমাদের মতোই দু তরকারিই ভালোবাসে, মানে খুব একটা তরকারি ভালোবাসে না। বাজার ঢেলে আগে ব্যাগটাকে আমি ধুয়ে দিলাম।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার সবজি ধোয়া হয়ে গেছে। সবজিও কিন্তু আমি না ধুয়ে একদমই ফ্রিজে ঢুকাই না। সবজি ধুই, সেটাকে জল ঝরাতে দিই, তারপরে গিয়ে আমি ফ্রিজে গিয়ে ঢুকাই। এখন এরকমভাবেই রেখে দেবো ডাইনিং টেবিলে, পরে সেটাকে আমি ঢুকিয়ে দেবো জায়গা মতো। আর না ধুয়ে আমি একদমই ফ্রিজে ঢুকাতে পারি না, আমার কেমন যেন একটা লাগে, আগা গোড়াই। যতটা পয় পরিষ্কার রাখা যায়, হাইজিন যতটা মেনটেন করা যায়। বাজার ধুয়ে মাছটা তো তার আগেই ধুয়ে নিয়েছিলাম, আর স্নান করতে যাব ভাবলাম এগুলো আগে করেই নিই, তারপরে স্নান করবো, পুজো দেবো, তারপরে রান্নাটা সেরে নেবো, ব্যাস। আর কাজ গুছিয়ে সব করে আমি যদি রান্নায় আসি না, আমার রান্না করতে মনটাও বেশি লাগে ভালো। পিছনে কাজ পড়ে থাকবে, রান্না করব, একদম আমার রান্নায় মন লাগে না। এরকম তেলাপিয়া মাছ জানেন তো বন্ধুরা, অনেক দিন পরে নিয়ে আসলো প্রদীপ, অনেক দিনই পরে। বাজারে সেরকম মাছ পাইনি, তাই জন্যই তেলাপিয়াটা নিয়ে এসছে। আর শাকটাকেও আমি বেছে রেখে দিলাম। এদিকে চাল ধুয়ে রেডি করে রেখেছি, একটু পরে গ্যাসটা জ্বালিয়ে দেবো স্নান করতে যাওয়ার আগে। গুছিয়ে যদি তুমি কাজকর্ম করতে পারো না, তোমার কাজের কিন্তু অনেকটা সময়ও বাঁচবে। একটু বুঝে সুঝে গুছিয়ে করতে হবে। আর শাক সবসময় আমি ধুয়ে নিই, তারপরেই কাটি। কাটার আগে কোনো সময় মানে ধুই না, মানে কাটার আগেই ধুই, সরি, কেটে নিয়ে আমি কোনো দিনই কোনো শাকে ধুই না। হয়তো কলমি শাকটা মাঝে মাঝে ধুই, তাও ধুই না বললেই চলে। তো লাল শাকটা বেশ ভালো হয়েছে, নিয়ে এসছে, অনেকদিন খাওয়াও হয় না লাল শাক। লাল শাক করবো আজকে, মাছের ঝোল করব, ঝাল করব, আর হচ্ছে এই একটু ধনেপাতার চাটনি করবো, আর কিচ্ছু করবো না। কারণ আমার শ্বশুরমশাই খেলে কী হবে, উনিও আমাদের মতো একদম এক তরকারি ভাত খেতেই পছন্দ করে।
আবার তাকাবো কি, চোখটা হঠাৎ করেই জ্বালা করছে। শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে দুপুর থেকেই ভিডিওটা, মানে আমি দুপুর থেকেই আজকে সামনে আসলাম। সকাল থেকে এসেছি, সেরকমভাবে কিছু মানে কাজকর্ম দেখাতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম। কারণ শ্বশুরমশাই হঠাৎ করেই আবার শরীরটা খারাপ, ওনার তো হার্টে তিনটে ব্লক ছিল, তো দুটো আগে করা হয়েছে, একসঙ্গে তো তিনটে করা যায় না, তো দুটো আগে করা হয়েছে। হঠাৎ করে আবার বুকে ব্যথাটা বেড়েছে, কিছু টেস্টের জন্য যাবে, তাই আগে সকালে উঠে টিফিন টিফিন করেছি। প্রদীপ তাড়াতাড়ি বাজার চলে গেছিলো, বাজার টাজার ঢেলেছি, ঢেলে ওনার মানে ঘরের সবার জন্য রুটি আর তরকারি করে দিয়েছি। বড় মেয়ে আর ওর বাবা নিয়ে চলে গেছে। রিপোর্ট 12টা বেজে গেছে বলে শুভ দুপুর বললাম। যাই হোক চলো রান্না বান্না করবো। দেখলেন তো মাছ নিয়ে এসছে, সেরকম কোনো মাছ পাইনি বাজারে আজকে। তো জ্যান্ত মাছ, তেলাপিয়া মাছ ভালোবাসে। অনেক দিন পরে আমাদের ঘরে তেলাপিয়া আসলো, কারণ শুনি তেলাপিয়া নাকি এখন খাওয়া ভালো না, ওই জন্য আনে না। তো শ্বশুরমশাই এসছে, আর উনি তো শরীর টরীর খারাপ হলে আমার এখানে এখন রান্না বান্না করবো। তার আগে আমি স্নানটা করে নিয়েছি, জানেন, কাপড় কটা মেশিনে দিয়ে দিয়েছি, স্নানটা করে নিয়েছি। চলুন আজকে ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন, আশা করি নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের জন্য আমার চ্যানেলটা একটু একটু করে দাঁড়াচ্ছে, আশা করি সবটাই আপনাদের জন্যই আর কি।
চলুন, এই দেওয়ালটা দেখছেন কেমন টাইলসগুলো খুলে পড়ে গেছে, মানে মাল মেটিয়াস আমি দিয়েছি, টাইলস লাগিয়েছে, ভেতরের মশলা একদম দেয়নি, দেখতে অতীব জঘন্য লাগছে। কিছু করার নেই, দেখি কি করা যায়। টাইলসগুলো ভেঙে পড়েও গেছে, পুরো চেঞ্জ করলে না পুরো চেঞ্জ করতে হবে, ভাল লাগে না। আপনাদের দেখিয়েছি, দাঁড়ান দেখাচ্ছি একটা জিনিস। যে বাংকার করা দেখেছেন, স্টোরেজ করা দুপাশে দুটো ব্যালকনিতে, এদিকে একটা, এই যে খাট বানিয়েছিলাম যখন, এই সানমাইকারগুলো বেঁচেছিল ঠাকুরঘরের খাটটা। আর এই দেখুন এখানে একটা অনেকটা জায়গা, কতটা বড় দেখেছেন, আর এখান থেকে অত খুব সুবিধা হয়। আজকে তো মোটামুটি রোদ উঠেছে, জামা কাপড়ও কেচে দিয়ে কাচতে দিয়ে দিয়েছি, মেশিনে হচ্ছে এখন। এই কত দূর হলো, হয়নি এখনো, 25 মিনিটস বাকি আছে।
চলুন ভাতটা হয়ে গেছে, শাক ভাজাটা বসিয়ে দিই। এই যে স্নান করতে যাওয়ার আগে গুছিয়ে রেখে গেছি, রান্না করতে কিন্তু আর বেশিক্ষণ সময় লাগবে না। আর দেখুন যদি কেউ খায় অনেক তরকারি করলে ভালো হয়, যেহেতু সবাই দু তরকারি খেতেই ভালোবাসে, একটা ভাজা একটু ঝোল হলেই আমাদের ঘরে হয়ে যায়। তো রান্না করে বেকার বেকার সময় নষ্ট, কষ্ট, জিনিস নষ্ট করে কোনো লাভ নেই। আমাদের কি বলুন তো, বেশি তরকারি করলে না পেটটা ভরে না মনে হয়। চলুন শাকটা ভেজে নিয়েছিলাম, একটু পেঁয়াজ আর রসুন দিয়ে মাছগুলো ভাজা বসিয়ে দিলাম। মাছগুলো ভেজে একটু জিরে আদা বাটা টমেটো দিয়ে আমি ঝাল করি, আর কোনো সবজি দিইনি, এরকমই ভালো লাগে জানেন তো। গরমকালে পাতলা ঝোলটা আবার ভালো লাগে, বেশ শিম টিম দিয়ে পাতলা ঝোল গরমকালেই কিন্তু ভালো লাগে। আমার তো সেটাই লাগে, পটল টটল দিয়ে গরমকালে ছাড়া আমার শীতকালে এরকম প্যাটকানি ঝোল একদম, মানে প্যাঁচকানি যে ঝোলটা একদম ভালো লাগে না। আর আমার শ্বশুরমশাই আমার হাতে রান্না খেতে কিন্তু খুব ভালো লাগে বাসে। একটা চিন্তায়ও পড়েছি, ওনার আরেকটা ব্লকেজ আছে, একসঙ্গে তো তিনটে করা যাবে না, আগে দুটো করিয়েছিলাম, জানি না কি পরিস্থিতি হবে। রিপোর্টটা কালকেই সব কাগজপত্র জমা দেওয়া দিয়ে এসেছিলো, আজকে সকালে একদম ফার্স্ট আওয়ারে না খেয়ে রিপোর্টগুলো করতে হয়েছে, ওই জন্য উনি সকাল সকালও চলে এসেছিলো বাড়িতে, মানে আমাদের বাড়িতে। তো চলুন এদিকে গল্প করতে করতে শাক ভাজা হয়ে গেছে, মাছের ঝোলও মোটামুটি কমপ্লিট। কাজের আর শেষ নেই জানেন তো, এখনও কিন্তু কাজ মিটতে মিটতে অনেক টাইম লাগবে। যখনই ভয়েস দিই চারিদিকে চিল্লামিল্লি হয়, মানে কোনো মানে হয় না। ওইদিকে একটা গামলা রাখা থাকে আমার বেসিনের কাছে সবসময়, ওই গামলাটা যখনই কিছু বাসন জমে যায়, মাজা হয়ে যায়, আবার তুলে দিই। কারণ বাসন দেখবেন আমাদের বেসিন থেকে খালি হয় না, যতই আপনি বুঝে সুঝে বাসন বার করেন না কেন। যাই হোক, ওদিকে মাছের ঝোলও রেডি, গ্যাসটাও মুছে চলে এসেছি জামাকাপড় মেলতে। এই সময়টা না এই দিকটা বেশ ভালো রোদ আসে, তো শুকিয়ে যাবে, আর ছাদে দেওয়ার দরকার পড়বে না। আর এই তো গরম পড়েও গেছে, যদিও এইবারে এখনও গরমটা পড়েনি, খুব হাওয়া দেয়। তো চলুন জামাকাপড়গুলো মেলে দিই।
আমরা তিন মা মেয়ে খেয়ে নিয়েছিলাম, আর প্রদীপ আর আমার শ্বশুরমশাই এসেছিলো, তো প্রদীপ খেয়ে উঠে গেছে, ওনার একটু টাইম লাগে, বয়স হয়েছে তো। আর আমার ছোটো মেয়ে কী একটা যেন দাদুকে বলেছে, বড় মেয়ে ছুটে এসছে, ছুটে এসে ওকে মারবে। মানে খুব ছোটোটার সঙ্গে বড়োটা না খুনসুটি লেগেই থাকে, ভালোও লাগে ওদের খুনসুটি দেখতে। আর ওর দাদু বসে বসে খাচ্ছে আর হাসছে, ওইটা আমার শ্বশুরমশাই। আর উনি খুব পছন্দ করে আমি যে ভিডিও করি, বলে না খুব ভালো লাগে, যখনই আসে টিভিতে চালিয়ে দিই, উনি দেখে প্রত্যেকটা ভিডিও। তারপর বিকেলবেলায় চলে এসেছি ছাদে, একটু ফ্যান আর চাল ধোয়া জল রেখেছিলাম গাছের জন্য, খুব ভালো একটা পুষ্টি, তো সেটাকেই নিয়ে এসেছি। মাংস ধোয়া জল দিই, মাছ ধোয়া জল দিই, তো সেটাকে নিয়ে এসেছি, নিয়ে এসে সব গাছের গোড়ায় মোটামুটি দিয়ে দিলাম। জমিয়ে রেখেছিলাম আজকেরটা, আজকে অনেকটা চাল টাল ধুতে হয়েছিল। আর এই দেখুন এই ঘন্টা যাওয়াটা ফুটছে আস্তে আস্তে, আর অনেক কড়ি হয়েছে কিন্তু আবার আজকে তুলতে ভুলে গেছি। সব গাছগুলোও জল দিয়ে দিই। অনেকের ধারণা হয়তো আমরা ইউটিউব করতে গিয়ে সংসারের সমস্ত কাজই কিন্তু ভুলে গেছি, না ইউটিউবও করছি, সংসারের সমস্ত কাজ করছি কিন্তু। আর আমি তো পুরোই একা হাতে, আমার হেল্প করার কেউ নেই। বিকেলবেলা মা মেয়ে বেরিয়ে গেছি একটু ঘুরতে, ঘুরতে মানে টুকটাক কেনাকাটি করতে হবে। তা ছোটো মেয়ের আজকে পড়া ছিল না বিকেলে, তা বেরিয়ে গেছি, কেনাকাটি করা হয়ে গেছে, বাড়ি গিয়ে দেখাবো কী কী নিয়েছি। এবার মেয়েদের বায়না, মা চলো মোমো হাটে, এটা তো ওদের ফেভারিট একটা ক্যাফে, ক্যাফে কাম রেস্টুরেন্ট সবই। এখানে স্ন্যাক্সও পাওয়া যায়, মেন কোর্সও পাওয়া যায়, সবই পাওয়া যায়। একটু বেবিকর্ন অর্ডার দিয়ে দিয়েছিলাম, যেটা আমাদের ভীষণ টেস্ট লাগে, খেতেও খুব ভালোবাসি বেবিকর্ন। তো চিলি বেবিকর্ন দিয়েছিলাম আজকে একটু, খুব টেস্ট করেছিল। আর প্রদীপকে ছাড়া না খেতে একদমই ভালো লাগে না, প্রদীপের জন্য পার্সেল নিয়ে গেছিলাম। তবে শুধু এটা অর্ডার দিয়ে নিয়ে মেয়েরা বলছে মা গন্ধরাজ মোমো অর্ডার দাও। অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর দেখুন। আর আমার এখন পাবলিক প্লেসে ভিডিও করতে একটু লজ্জা লাগে না, আমি খুব কমফোর্টেবলভাবেই ভিডিও করি। চলুন এই যে চলে এসছে সেই ফেমাস গন্ধরাজ মোমো, মানে ভীষণ ভালো লাগে এখানকার চাটনিগুলো, আর স্টাফিংটাও তো ভীষণ সুন্দর করে, আগেও দেখিয়েছি। মানে এখন ভয়েস দিতে গিয়েও না জিভে জল চলে আসছে, যাই হোক পেটেও খিদে চলে এসছে। স্টাফিংটা দেখেছেন, আর পুরো গন্ধরাজের ফ্লেভার, আগেও একদিন বলেছি। চলুন খাওয়া দাওয়া কমপ্লিট, এক ব্যাগ জিনিসপত্র কিনেছি। আর আমার মেয়েদের সঙ্গে কেনাকাটি করতে বেরাতে বা ঘুরতে বেরাতে খুব ভালো লাগে, আমার আর কোনো বন্ধু লাগে না, ওরাই আমার বন্ধু বান্ধবী সব হয়ে উঠেছে। এখানকার অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, এই ড্রয়িংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হাতের আঁকা, খুব সুন্দর। যখনই আসি মানে চোখ ধাঁধিয়ে যায়। আর আমার বড় মেয়ে তো খুব পছন্দ করে, বলে মা আমার একটা দেওয়ালে এরকম পুরো আর্ট টানিয়ে রাখবো। ও তো আঁকতে ভালোবাসে, জানেন, আঁকার টিচার, নিজেও আঁকা শেখে।
তো আমি দেখালাম বলে দেখুন মেয়ে দুটো দেখিয়ে দিল। আর প্রদীপের জন্য একটা সেজওয়ান মোমো নিয়ে নিয়েছিলাম, ও বাড়িতে গিয়ে খাবে। ওই খেয়ে আর রাতে কিছু খায়নি জানো তো। যেই শুনেছে আমরা গেছি, ফোন দিয়েছি কী গো রেস্টুরেন্টে খেতে এসেছি, বলছে আমার জন্য একটা কিছু নিয়ে আসো, তো ওর জন্য নিয়ে গেছি, ও বাড়িতে গিয়ে খেয়ে নেবে। চলুন বাড়ি চলে এসেছি হাঁটু হাঁটু করতে করতে। এই যে একটু ফল নিয়েছি, জাস্ট ব্রেক থেকে যেই পাউগুলো দেখেছো, পাউরুটিগুলো আগের দিন খেলাম, ওইটা একটা নিয়েছি। একটু আমাদের ভেতরের পড়ার ইনার নিয়েছি। আর মেয়ে দেখুন শ্যাম্পুর পাতাগুলো মাথায় পরে বসে, মানে গলায় পরে মালা পরে বসে আছে। এই তিনটে টেপ কিনেছি, আর একটু ফল টল টুকটাক একটু কেক নিয়েছি জাস্ট ব্রেকে যখন ঢুকেছিলাম। তো চলুন আজকের আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। টাটা বন্ধুরা।